আব্দুল, তুমি এই মাসের বেতন দিছো?
হো স্যার, এ মাসের বেতন দিছি।
সাব্বাস। বুঝে বাবা করিম, তুমি এই মাসের বেতন দিছো?
না স্যার, দেই নাই, সামনের মাসে একবারে দুই মাসে বেতন দেবনে।
ও, হ, আচ্ছা ঠিক আছে। তা বাবা আব্দুল, তুমি বলো তো পাঁচ আর পাঁচ কত হয়?
স্যার, পাঁচ আর পাঁচ দশ হয়।
ও, ভেরি গুড। তা বাবা করিম, তুমি বলো এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা বাদ দিলে কয় টাকা থাকে?
গাধা কোথাকার, কিচ্ছু পারে না।
আচ্ছা আব্দুল, এবার তুমি বলো বাংলাদেশের প্রধানমন্ত্রী কে ছিল?
স্যার, শেখ হাসিনা ছিল।
আ এক্সিলেন্ট, তুমি অনেক কঠিন প্রশ্নের উত্তর দিয়েছো। এবার করিম তুই কো, শেখ মুজিবরের দাদার নাম কি ছিল?
বইতে তো নাই স্যার।
পড়াশোনা করিস নাকি করিস, রাম ছাগল একটা। তা বাবা আব্দুল, এবার তুমি বলো বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? ও, <laughs> তো খুব সহজ প্রশ্ন স্যার, কাঁঠাল। Thank you, thank you.
তুমি অনেক কঠিন প্রশ্নের উত্তর দিয়ে ফেলেছো, জীবনে অনেক উন্নতি করতে পারবে।
এই করিম, এবার তুই কো চাইনার জাতীয় ফলের নাম কি?
চায়নার জাতীয় ফলের নাম বুটে তো নাই।
বইতে নাই মানে? পড়াশোনা করিস নাকি করিস?
আমি কি তোর সাথে ফাজলামি করছি? আমি কি তোর সাথে ফাজলামি করছি?
আর মাইরেন না স্যার।
বাবা আব্দুল, এবার বলো তো তোমার আব্বুর নাম কি?
স্যার, আমার আব্বুর নাম পলাশ। এবার একটা সহজ প্রশ্ন কইরেন স্যার।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, এবার তোকে একটা সবচেয়ে সহজ প্রশ্ন করব।
এর চেয়ে সহজ প্রশ্ন আর হয় না।
ঠিক আছে স্যার, করেন।
এবার বল, তোর দাদার দাদার নাম কি?
আহা, আমি পারি না, আর পারি না।
মাইরেন না স্যার, মাইরেন না, আমি বাড়ি গিয়ে বেটার নিয়ে আসতেছি।
প্রাইভেটের বেতন না দিলে এমনি হবে।
আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।